দেখা যাক হাতাহাত, দেখা যাক হাতাহাত আক্রমণ এই মুহূর্তে মনোজ ফিনিশিং করতে পারে কিনা, ফিনিশিং করতে পারে কিনা। সেখান থেকে কিন্তু গোলটা করে ফেলেছেন। দেখো কাকা সেলিব্রেশনটা দেখো, দেখো কাকা সেলিব্রেশনটা দেখো, দারুণ শট, দারুণ শট। সেখান থেকে খোকড়া স্লাইডটা কেল দেখা পার, সেখান থেকে খোকড়া স্লাইডটা কেল দেখা ভালো নিল। সেখান থেকে দেখা যাক, দেখা যাক মনোজ, দারুণ, দেখা যাক মনোজ, দারুণ, দেখা যাক কতটা, ও, দেখা যাক কতটা, ও, এটা কিন্তু বাহ দারুণ, বাহ দারুণ। সরাসরি সরাসরি দেখা যাক, দেখা যাক পাল্টা আক্রমণে, ওখান থেকে ভালো প্লেসমেন্ট, দেখা যাক, দেখা যাক পাল্টা আক্রমণে, ওখান থেকে ভালো প্লেসমেন্ট, ভালো চার্জ, দেখা যাক শেষ, ভালো চার্জ, দেখা যাক শেষ, ভালো স্পিড হয়েছে। ওখান থেকে বাপা ওখান থেকে ক্যাজুয়াল।
মঞ্জু কি মঞ্জু লাইক ফাইনাল খেলেছিল, ফাইনাল খেলেছিল।
ফার্স্ট হাফ এখনো কিন্তু 0-0 চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। ওখান থেকে মাইনাস, সেখান থেকে গোলরক্ষক, দেখা যাক পারবে কি শেষ পর্যন্ত। ভালো স্পিড হয়েছে, ওখান থেকে বাপা শট, এটা তো এমনি রাখি শখের জন্য।
নাকি দাঁড় করে রেখেছি ভাইকে দেখ না, দেখ আমি কত কি শেখা যায় বলতো এগুলো দেখে। এটা এটা গোলটা খাস না বানা
দেখা যাক, ভালো বলটা নিয়ে বেরোলো, দেখা যাক শেষ পর্যন্ত গোল আসে কি না। ওখান থেকে মিস, এত টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, 0-0 রেজাল্ট আপাতত। উত্তর ফুটবল একাডেমি আক্রমণে, ভালো চার্জ, দেখা যাক শেষ পর্যন্ত। তবে কিন্তু প্লেয়ার কিন্তু পড়ে রয়েছে একদিকে, ওদিকে ভালো বল, শেষ পর্যন্ত ফিনিশিং আসবে কি? আবার গোল মিস, চোট রয়েছে। কাউকে নতুন দেখবি দাদাই তো বলবি।
মার ওখান থেকে।
ও দারুণ গোল করলো, আপাতত এগিয়ে গেল বালি অ্যাথলেটিক ক্লাব, একটা ভালো স্লাইড ভলিতে গোলটা করলো। তবে জানি না কি এই মুহূর্তে আপাতত কিন্তু অরেঞ্জ জার্সি এই মুহূর্তে এগিয়ে, কিন্তু আপাতত খেলার স্কোর 1-0। আপাতত আক্রমণ, দেখা যাক পাল্টা আক্রমণে। ওখান থেকে ভালো প্লেসমেন্ট ছিল, শেষ পর্যন্ত কিন্তু গোলকিপার নিজের কাজটা করলো। কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে কিন্তু কার্ড দেখালো রেফারি বিজয়কে। বিজয় তো না, না না ওকে কার্ড দেখালো।
গোলকিপার বিজয় না,
দল কিন্তু পিছিয়ে রয়েছে 1-0 ব্যবধানে। চলছে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, টানটা উত্তেজনাপূর্ণ ম্যাচ, যার ফার্স্ট হাফ এখন অব্দি কিন্তু গোল এলো। সেখানে সত্যম, ওখান থেকে ভাগনা রয়েছে শম্ভু, ওখানে দারুণ শর্ট প্লেসমেন্ট ছিল।
গোলকিপারটা ভালো না তো।
কোন দল সেমিফাইনালে প্রবেশ করে তারই লড়াই। ঘরের মাঠে কিন্তু ভালো পারফরমেন্স করছে কিন্তু বালি অ্যাথলেটিক ক্লাব, আপাতত কিন্তু উত্তরপাড়া ফুটবল একাডেমি মানে সবুজ তারা কিন্তু পিছিয়ে। সরাসরি ওখান থেকে একটা ভালো
পায় নাকি বলটা গেলে মনে হয়।
সেখান থেকে ওখান থেকে আরেক আপাতত গোল এসে গেল, এসে গেল কিন্তু সহজভাবে গোলটা এসে গেল। এবং সেলিব্রেশন দেখো কাকা, সেলিব্রেশনটা দেখো কাকা কিন্তু আপাতত 2-0 জিতছে আপাতত দল। গোল করার পর কাকা সেলিব্রেশন
এসব ছেড়ে লাইভ চলছে তো এটা।
2-0 ফার্স্ট হাফ।
এরা একটা গোল দিকে আমি চাই, কেন বলতো?
বাহ ভালো নিল বলটা শেষ পর্যন্ত, দেখা যাক ওখান থেকে উদ্দেশ্য ভাগনা
Good ball, good ball, good ball. চলছে, তুই ফেমাস হয়ে যাবি।
2-0 জাল আপাতত অরেঞ্জ জার্সি এগিয়ে, বালি অ্যাথলেটিক ক্লাব তারা এগিয়ে। ভু ওখান থেকে বিজয়,
বললাম না, ভালো খেলবে রে।
দারুণ বল,
এই প্লেয়ারটা ভালো খেলছিল আগের বারে।
দেখা যাক হাতাহাতি শেষ পর্যন্ত, এবং তারপর ফাউল হলো।
গৌতম উঠে পড়েছে ওখান থেকে। গৌতম চিল্লাচ্ছে।
এটা বালির ঐতিহ্যপূর্ণ টুর্নামেন্ট, খুবই নাম করা এবং দুটো দলই কিন্তু বেশ ভালো খেলছে। আপাতত দল কিন্তু পিছিয়ে রয়েছে সবুজ জার্সি, এগিয়ে রয়েছে গ্রিন জার্সি।
45 মিনিট তো ঠিকই বলেছে মারা।
আমাদের শম্ভু রয়েছে,
লিস্টটা দেখলে বুঝতে পারবি।
আমাদের নাটা শেষ পর্যন্ত নিজের চেষ্টা চালাচ্ছে বিজয়।
এই খেলে না আজকে। খেলা মানে বিজয় ভাই লাউড়া আট বলছে লাউড়া মানে
2-0 রেজাল্ট।
একটা শোধ করবে, তুই দেখ না, একটা হলে দেবে।
দেখা যাক কতটা। ও পাওয়ার এফ ট্রাই ছিল, পাওয়ার দল কিন্তু পিছিয়ে রয়েছে। ফার্স্ট হাফ চলছে ম্যাচের, সেকেন্ড গোলটা ফলস হয়ে গেছে।
ওরা বললাম নিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে,
বাহ, দুজন। চলো বলতে বলতে ম্যাচের ফার্স্ট হাফ শেষ, সেকেন্ড হাফ শুরু হলো এই মুহূর্তে।
বয়ে বয়ে নিয়ে যায়।
স্কোর আপাতত 2-0 বলে পিছিয়ে রয়েছে সবুজ জার্সি। চলছে বালি অ্যাথলেটিক ক্লাব ফুটবল টুর্নামেন্টের সেকেন্ড হাফের খেলা, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের সেকেন্ড হাফের খেলা।
কালকে খেলাটা হয়েছে বেশি ভালো দেখছিল যে ফার্স্ট হাফের ওই প্রথম 6 মিনিট আবার হ্যাঁ আশীর্বাদ
আশীর্বাদ, দেখা যাক মনোজ, তো দারুণ শট ছিল মনোজের, ভালো ট্রাই। বাহ দারুণ, খুব সুন্দর কিন্তু ফ্রিকিটা করলো। সেখান থেকে পাস। আজকে একটাই খেলা দাদা, একটা করেই খেলা এখানে প্রত্যেকদিন। ভালো কিন্তু নিয়ে বেরোনোর চেষ্টা, তার আগে কিন্তু রেফারির বাসি।
দেখো তো
বাহ, দেখা যাক শেষ পর্যন্ত কতটা সাকসেস হয়। ওখান থেকে বাঁ পায়ে ট্রাই, তবে বার পোস্টে লাগলো, ব্যাড লাক। ম্যাচের ফার্স্ট হাফ থেকে সেকেন্ড হাফ আপাতত কিন্তু গোলের কিন্তু সমঝোতা। ওখান থেকে কোথায় শট, ও ভালো নিল, দেখা যাক ফিনিশিংটা কি করতে পারে শেষ পর্যন্ত। সেখান থেকে তারপর ব্লক, এত সুন্দর কিন্তু ডচ করে শেষ পর্যন্ত কিন্তু ভালো। উফ, দারুণ বল লাগলো।
আরে বাহ রে,
দারুণ বল, দেখা যাক। ও মিস করে ফেললো মনোজ, এত সুন্দর পাস সেখান থেকে দেখা যাক আক্রমণ উইএফএ।
গোলুর মুখ দেখ ভাই।
ও
পুরো স্কুলটা
ভালো নিল সেখান থেকে, দেখা যাক ওখান থেকে হলো না, খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে গেছিল মনোজ। 11 নম্বর কর্নার, দেখা যাক কোথায় কর্নার, অনেকটাই বাইরে,
চিনিস? কোথায় চিনিস?
তার আগে অফসাইড হবে। ভালো সুযোগ ছিল, তবে তার আগে অফসাইড। কোথায় বল, এটা কিন্তু
মারবে দেখ বিশাল।
ভালো সেভ, সেখান থেকে কড়া স্লাইড ট্যাকেল, দেখা পাল্টা আক্রমণ বালি এসি মধ্যে, সেখান থেকে কোথায় অল্পের জন্য হলো না, কোথায় প্লেসমেন্টটা অনেকটাই স্লো ছিল। পাল্টা আক্রমণ দেখা যায় উত্তর ফুটবল একাডেমি, প্রতিটা মুহূর্ত কিন্তু উত্তেজনা না, দল কিন্তু পিছিয়ে রয়েছে আপাতত 2-0 গোলে। ভালো নিল শেষ পর্যন্ত ওখান থেকে 8
ফুটবল রে
মাইনাস, তবে কিন্তু ভালো সেভ গোলকিপারে, দারুণ সেভ করলো।
ভালো প্লেয়ার গোলকিপার
তবে এখন দেখা যাক বিপদটা শেষ পর্যন্ত। দারুণ শট, ভালো সেভ, ভালো শট ছিল এবং ভালো সেভও দেখলাম গোলকিপারের থেকে।
ঠিক না ভাবে রে কখন একটা গোল দেবে।
ও দারুণ শট ছিল, তবে ব্যাড লাক গোলটা হলো না। দেখার মতো একটা শট দেখলাম, খুব সুন্দর একটা শট, তবে ব্যাড লাক এই গোলটা হলে কিন্তু টুর্নামেন্টের সেরা গোল হতো।
ওই বা জেনুইন সেভ দিচ্ছে রে ভাই। আরে এটা সেভ হয়নি। আরে এটা বাড়ে লেগেছে, ঠিক ফেলে দে।
এই গোলটা হলে টুর্নামেন্টে ভালো শট করেছিল, দারুণ একটা শট দেখলাম, তবে ব্যাড লাক। আক্রমণ এই মুহূর্তে মনোজ ফিনিশিং করতে পারে কিনা, সেখান থেকে কিন্তু গোলটা করে ফেললো, সেখান থেকে গোলটা করে ফেললো 3-0, যেখানে দল কিন্তু ক্ষমতা ফিরতে পারতো, সেখান থেকে গোল করলো। আবার কিন্তু দর্শক এসে কিন্তু চুম্বন। ওদিকে সেলিব্রেশনটা দেখো, কাকার সেলিব্রেশনটা দেখো। যে গোল করলো মনোজ, ভালো কিন্তু প্লেসমেন্টটা করে, তবে গোলকিপার কিন্তু সেভ করা দরকার ছিল, চেষ্টাটা ছিল। সমতা ফিরতে পারবে কি এখান থেকে? অনেকটাই পিছিয়ে দল। ডাইরেক্ট গোলরক্ষক, গোলকিপারটা অনেকটাই এখনো তৈরি হতে হবে।
বাচ্চা ও ঠিক আছে, সেরা টুর্নামেন্টে সেরা গোল হয়ে গেছে। কিন্তু ওই হিসাবে দেখলে কিন্তু টুর্নামেন্টের সেরা সেরা সেভটাও ও করে দিয়েছে ভাই।
হ্যাঁ,
এখনো পর্যন্ত আমার
কটা লাগিয়েছি রে? কটা লাগিয়েছিলি? কটা লাগিয়েছি?
3-0 গেল, আপাতত অরেঞ্জ জার্সি এগিয়ে মধ্যে, বালি অ্যাথলেটিক ক্লাবের মধ্যে এগিয়ে।
বিশ্বের মুখ
গাড় পাকার থেকে নতুন উঠবে হারবে ঠিক আছে, একটা ক্যাম্পের ছেলে মানে এই বাঘ ফাগ প্রচুর প্রয়োজনের তুলনায় বেশি গাড় পাকা, জানিস তো, তাহলে বুঝতে পারবে।
দারুণ বল,
গোল করতে পারিনি কাবু।
ভালো ডচ, সেখান থেকে কোথায় বাপাই শট।
আগে মানে আগে এই বাস্তব
দেখা যাক 3 থেকে 4 নম্বর গোলটা কি আসবে। 4 নম্বর গোলটা করে দিল মনোজ, 4 নম্বর গোল করলো আপাতত মনোজ, হ্যাট্রিক করলো, হ্যাট্রিক।
আগে বাড়ায় বাস্তবদার এগেনস্টে টিম মারবে জেনারেশনে চেঞ্জ হয়।
তার আগে 5-0 রেজাল্ট হয়ে গেল, বালি অ্যাথলেটিক ক্লাব তারা এগিয়ে। ওখানে দারুণ শট এটা হলো,
তাদের কাছে
ও দারুণ নিল, দেখা যাক সেখান থেকে ভালো গোল, আপাতত কিছুটা ব্যবধান কমালো দল। চলো ভালো একটা গোল দেখলাম এই মুহূর্তে, কিন্তু অনেকটা খারাপ সময়ের মাঝেও কিন্তু আপাতত তারা কিন্তু কিছুটা ব্যবধান কমালো তাদের খারাপ সময়। আপাতত এক গোল কিন্তু করলো তারা, আপাতত খুললো সে মুহূর্তে স্কোর 4-1 হয়ে গেল।
না না, কিন্তু এটা দেখ, কিছু কিছু নেতা এটা খারাপ সময় দেখতে হবে।
খুব সুন্দর ভেলকে দেখালো শেষ পর্যন্ত,
ওরা জেনারেশন ওয়াইজ মানে টিম তৈরি করে, জানিস।
4-1 রেজাল্ট। হয়তো প্রায় সময় অনেকটাই কমে এসেছে, হয়তো রেফারি বাঁশি বাজার অপেক্ষায় ম্যাচ শেষে। তার আগে ফাউল হয়ে গেল, বলতে বলতে ম্যাচ শেষ হলো আপাতত কিন্তু বালি অ্যাথলেটিক ক্লাব তারা 4-1 গোলে জয়লাভ করলো আপাতত। অরেঞ্জ জার্সি 4-1 গোলে জয়লাভ করলো এবং গ্রিন জার্সি টুর্নামেন্ট থেকে পুরো বিদায়। এবছর টুর্নামেন্ট থেকে বিদায় নিল উত্তরপাড়া ফুটবল একাডেমি। 4-1 গোলের ব্যবধানে কিন্তু জয়লাভ।